Argentina র পরপর তিনটি final হারের যন্ত্রণা, হতাশা ও চাপ সামলাতে এখনও ওষুধ সেবন করেন di maria. ক্যারিয়ারের শেষ দিকে ২০২২ বিশ্বকাপ ও ২০২৪ আমেরিকা জিতলেও এর আগে তিনটি final হারে Argentina. ৩ বছরের মধ্যে দুটি কোপা আমেরিকার final ও ২০১৪ সালের বিশ্বকাপ final হেরেছিলেন di maria. সম্প্রতি Argentina র অনলাইন পত্রিকা ইনফোবাইকে একটি সাক্ষাৎকার দেন di maria. সেখানে কষ্টের তীব্রতা বর্ণনা করেছেন আর্জেন্টাইন ফরোয়ার্ড। di maria বলেন, আমি ডোজ কমাতে পেরেছি, এখন অনেক ভালো বোধ করছি। তবে এটি কিছু আসক্তির মতো হয়ে গেছে। এসব ঘটনা মনে গেঁথে থাকে, জীবনে দাগ কেটে যায়। Argentina দীর্ঘদিনের শিরোপা খরা কাটায় ২০২১ সালে। ব্রাজিলকে ১-০ গোলে হারিয়ে ২৮ বছর পর copa America জিতেছিল Argentina. দলের হয়ে ম্যাচের একমাত্র গোল করেন di maria. এরপর ২০২২ বিশ্বকাপে ফাইনালে ফ্রান্সের বিপক্ষে দলের হয়ে প্রথম গোলটি করেছিলেন তিনি, যা তাকে জাতীয় দলের অন্যতম নায়ক করে তুলেছিল। di maria দুঃখ প্রকাশ করেছেন তার অনেক সাবেক সতীর্থের জন্য, যারা এখনও ট্রফি জয়ের আনন্দ উপভোগ করতে পারেনি। ৩৭ বছর বয়সেও প্রতিযোগিতামূলক football খেলা চালিয়ে গেলেও গত গ্রীষ্মে আন্তর্জাতিক football থেকে অবসর নেন di maria. তবে নিজের সিদ্ধান্তে অনুতপ্ত নন তিনি। Argentina র হয়ে ১৪৫ ম্যাচে ৩১টি গোল করা di maria বলেন, আমি জাতীয় দলের সঙ্গে ১৬ বছর কাটিয়েছি, যেন এটা আমার কোনো ক্লাব। এটা কঠিন, তবে আমি মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছি। অবশ্যই জাতীয় দলের হয়ে খেলার লোভ হয়। আমি যা চেয়েছিলাম সব অর্জন করেছি। আমি সেভাবেই বিদায় নিয়েছি যেভাবে আমি নিতে চেয়েছিলাম। আশা করি একদিন আবার ফিরতে পারবো ভিন্ন কোনো ভূমিকায়।